আগামীর অভিষেক ৫.০ এর শুভ সূচনা, মেধাবী ছাত্রছাত্রীদের জন্য নতুন সম্ভাবনার দিগন্ত। বেলুড় সাপুইপাড়া বসুকাটি অঞ্চলের আনন্দনগর বিএড কলেজের সভাগৃহে সোমবার অনুষ্ঠিত হল আগামীর অভিষেক ৫.০ এর আনুষ্ঠানিক শুভ সূচনা। সমাজের পিছিয়ে থাকা অথচ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় এগিয়ে দেওয়ার লক্ষ্যে ২০২১ সালে শুরু হওয়া এই বিনামূল্যের JEE ও NEET প্রশিক্ষণ প্রকল্প ইতিমধ্যেই বালি ডোমজুড় কেন্দ্রে শিক্ষাকেন্দ্রে নতুন দিশা দেখিয়েছে। মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষের উদ্যোগে প্রতিষ্ঠিত এই প্রশিক্ষণ কেন্দ্রে গত কয়েক বছরে বহু ছাত্রছাত্রী প্রকৃত প্রশিক্ষণ ও দিক নির্দেশ পেয়ে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজে ভর্তি হওয়ার উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সমাজে আর্থিকভাবে স্বল্প সচ্ছল পরিবারের সন্তানদের জন্য এই উদ্যোগ বিশেষ সহায়ক হয়ে উঠেছে। ক্রমবর্ধমান সাড়া পেয়ে প্রকল্পটির শাখা বিভিন্ন এলাকায় বিস্তার লাভ করেছে। এই সাফল্যের ধারাবাহিকতায় এবার শুরু হলো পঞ্চম পর্ব, আগামীর অভিষেক ৫.০, যা শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায় যুক্ত করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকল্পের সঙ্গে যুক্ত বিশিষ্ট শিক্ষাবিদ, অধ্যাপক, প্রশিক্ষকবৃন্দ এবং অঞ্চলের অন্যান্য সম্মানীয় অতিথিরা। বিশেষভাবে উপস্থিত ছিলেন পূর্ববর্তী বছরগুলিতে সাফল্য অর্জন করা ছাত্রছাত্রীদের একাংশ, যারা প্রকল্পেরই ফলশ্রুতি হিসাবে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজে সুযোগ পেয়েছেন। মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ তাদের হাতে সম্মাননা তুলে দেন এবং নতুন প্রজন্মের শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহব্যঞ্জক বার্তা দেন। তিনি জানান, স্বপ্ন দেখার অধিকার সবার আছে, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পাশে থাকবে আগামীর অভিষেক। অনুষ্ঠানে আরও যোগ দেয় বহু নতুন ছাত্রছাত্রী, যারা আগামীর অভিষেকে যুক্ত হয়ে নিজেদের ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে যেতে আগ্রহী। শিক্ষা, সুযোগ এবং উন্নয়নের এই সম্মিলিত প্রয়াস এলাকায় নতুন আশার আলো জ্বালালো বলেই মনে করেছে স্থানীয় মহল।
প্রথম ধাপ থেকে পঞ্চম ধাপে যাত্রা এবং সমস্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে আপনাদের এই পরিকল্পনা, আজকে এই কি বলবেন?
একটা কথাই বলবো, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন, আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, রাস্তাঘাট এবং বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন চলতেই থাকবে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানব সম্পদের উন্নয়নের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছেন, তাকে সামনে রেখে আমরা ডোমজুড় টিম তেমনি JEE NEET আমরা আরম্ভ করেছি এবং UPSC WBCSও আমরা শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই 4 বছরের রেজাল্ট আমাদের 25 জন আমরা সরকারিভাবে ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছে। সেখানে IIT Kharagpur থেকে আরম্ভ করে Durgapur NIT, Rajabazar science college, Shibpur IST, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। এছাড়া ডাক্তারি হিসেবে 15 জন চান্স পেয়েছে। এসএসকেএম থেকে আরম্ভ করে, এনআরএস থেকে আরম্ভ করে, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে, Sagar Dutta medical college, Gourimohan medical college, Jalpaiguri medical college থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। আমরা আগামীর অভিষেক 5 শুরু করলাম, আশা করছি আগামী দিন আরও ভালোভাবে আমরা এটাকে করতে পারবো। এবং এ ব্যাপারে আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কেরিয়ার অ্যান্ড কোর্সের সেই সংস্থা। এই কেরিয়ার অ্যান্ড কোর্সের সংস্থার মাধ্যমে আমরা এই প্রকল্পটা চালু রেখেছি। ভর্তি হয় অনেকে, কিন্তু ক্লাস অর্ধেক হয়ে যায়। আমাদের মোটামুটি 2021 থেকে 2024 পর্যন্ত প্রায় 500-র ওপরে ভর্তি হয়েছিল, কিন্তু তার মধ্যে ক্লাস করেছে 250 থেকে 300 জনের মতো। তার মধ্যে আমাদের রেজাল্ট হয়েছে সরকারি রেজাল্ট, প্রাইভেট যারা করছে তাদের ব্যাপারে আমরা হিসেব রাখি না।
আগামী দিনের টার্গেট কি?
আগামী দিনের টার্গেট যে আমি যে মনে করি যে আগামী দিন আরও ভালো রেজাল্ট হবে, আমাদের ছাত্রছাত্রীরা আরও মেধা নিয়ে তারা এগোবে,
ছাত্রছাত্রীরা তো আরও বাড়বে, তো তার জন্য এইখানে কি ব্যবস্থা করছেন, কতটা?
আরও বাড়বে। সমস্ত ব্যবস্থা যত ছাত্রই বাড়ুক না কেন, কোনো অসুবিধা হবে না।
এত সুন্দর উদ্যোগে মাননীয় বিধায়ক যেভাবে আপনাদের কি সহযোগিতা করেছে প্রথম ধাপ থেকে পঞ্চম ধাপ, তার জন্যই আজকে আপনাদের এই কেরিয়ার একটা সুযোগ করে দিচ্ছে। কি বলবেন মাননীয় বিধায়কের এই উদ্যোগকে?
অবশ্যই মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়ের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং উনি যেই ফ্রি কোচিং সেন্টারের ব্যবস্থা, উনি যেই প্রকল্পটা শুরু করেছিলেন তখন আমরাই প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিলাম, 2022-এর পাস আউট আমি। তো অবশ্যই মাননীয় বিধায়কের কাছে আমি কৃতজ্ঞ এবং উনি ডোমজুড়ের সমস্ত স্টুডেন্টদের যে আলোর দিশা দেখিয়েছেন এবং বর্তমানে শুধু আগে আমাদের ডোমজুড় ব্লক ছিল, কিন্তু এখন কদমতলা, হাওড়া এবং আমাদের মাকড়দা, ডোমজুড় পার্শ্ববর্তী প্রায় সমস্ত স্কুল থেকেই সব স্টুডেন্টরা আসছে দেখছি এনরোলমেন্টের জন্য। তো অবশ্যই আমি বলবো যে ভবিষ্যতে আরও এটা বিস্তৃতি লাভ করুক এবং সমস্ত স্টুডেন্টদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠুক।
আপনি কি সাবজেক্ট নিয়ে?
আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
আপনার নাম
সোহিনী দাস।
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে অনেকেই যেটা ভাবে যে ফ্রি করে দিচ্ছে বলে যে এটা অনেকটা খারাপ হবে বা যারা প্রাইভেটে যে কোচিং ফোচিং দিচ্ছে তাদের থেকে মনে হয় তাদের মতো হতে পারবে না, কিন্তু সেটা একদম ধারণাটা ভুল। হ্যাঁ, এখানে ফ্রি বলে এরম কোনো কিছু নয়, একদম পয়সা দিয়ে পড়লে বা প্রাইভেট কলেজে ভর্তি মানে প্রাইভেট কোচিংয়ে ভর্তি হলে যেরকমভাবে তাদের পড়াশোনা হয়, তাদের যেমন এক্সামের শিডিউল হয়, যে টপিক শেষ হলে এক্সাম শিডিউল হয় এবং লাস্টে যে একদম ফুল সিলেবাস কভারের পর যে এক্সাম শিডিউল হয়, সেই রকম টাইপের এখানেও একই প্রসেস চালু হয়। এবং আমরা করোনার সময় ফার্স্ট ব্যাচ শুরু হয়েছিল এবং করোনার সময় একটা খুবই একটা মারাত্মক রকম যে সিচুয়েশন, ঘরের মানে মধ্যে থাকা এবং এইসব ব্যাপারগুলো তখন চালু হয়েছিল, খুবই একটা হেল্পফুল ছিল আমাদের পক্ষে, কারণ করোনার সময় বাইরে বেরোনো একদমই এ ছিল না এবং সেটা অফলাইনে হয়ে একদম খুবই সুবিধা করেছিল আমাদের। তাই এবং ভবিষ্যৎ মানে যারা আসছে বা যারা এখন ভর্তি হচ্ছে বা যারা হবে নেক্সট জেনারেশানকে, সবাইকেই বলবো যে ফ্রি বলে এরম কিছু হয় না, এটা সুযোগ করে দিচ্ছে তোমাদেরকে যে যাতে তারা মানে তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং সুযোগটা পাও এটা নিতে। তাই এটাই বলবো যে মানে ফ্রি বলে এরকম কিছু নেই যে একদম পয়সা দিয়ে পড়লেও যেটা লাগে সেই রকম এইটাও একদম পয়সা দিয়ে পড়ার মতো, শুধুমাত্র ফ্রিতে হচ্ছে সেই ফ্রিটা একদম নয়, তোমাদের হেল্প করছে, এইটাই মানতে হবে যে তোমাদের হেল্প একটা স্টেপ এগোনোর জন্য। ব্যাপারটা হলো দিনের পর দিন কম্পিটিটিভ এক্সামের কম্পিটিশানও খুব বাড়ছে। আমাদের সময় যে কাট অফ আমরা WBG র্যাঙ্কে পেয়েছিলাম, এখন কিন্তু WBG র্যাঙ্কে সেই কাট অফ নেই। মানে আমরা যখন 2022 সালে যখন আমরা ভর্তি হয়েছিলাম, সেই তখনও অনেকেই ড্রপ আউট দিয়েছে যাতে পায়নি। এখন আমরা 2025-এ যখন ফাইনাল ইয়ারে উঠেছি বা আমরা যখন থার্ড ইয়ারে ছিলাম, তখন আমাদের ব্যাচের ছেলেপুলেরা ওখানে ভর্তি হচ্ছে ফার্স্ট ইয়ার হিসাবে। তা তখন বোঝাই যাচ্ছে যে তাহলে আমরা ওই সুযোগটা পেয়েছিলাম বলে এতটা আমরা এগোতে পেরেছি। যারা পায়নি, অনেকেই হয়তো পারেনি, আর্থিক অবস্থা খুব ভালো ছিল না বলে, সেই জন্য তারা মানে এইটা পায়নি, তারা এত বছর বসে থাকতে হয়েছে। তাই মানে এটা ফ্রি বলে যে মানে একদম মানে খুবই হেল্প, যারা ভবিষ্যতে পড়বে তাদের বলবো যে ভালো করে মন দিয়ে মানে এটা করতে, যাতে মানে তারাও যেন এক চান্সে তারা যেন পেয়ে যায়, কোনো ড্রপ আউট না হয়, বসে থাকতে তাদের না হয়।
মাননীয় বিধায়ককে কি বলবেন?
মাননীয় বিধায়ককে বলবো, যেমন এটার জন্য হচ্ছে সরকারি চাকরির জন্য যে কোচিং আছে সেটাও শুরু হয়েছে অনেক জায়গায়, এবং এছাড়াও অনেক বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম হয়, সেইটার জন্য যদি তারা চালু করতে পারেন তাহলে খুবই হেল্পফুল হবে। এবং এরম প্রকল্প যেন নিয়ে আসে যাতে ছাত্রছাত্রীরা যারা অনেকেই আছে যারা করতে পারে না, অ্যাফোর্ড করতে পারে না, এবং প্রাইভেট কোচিং ইনস্টিটিউটগুলো প্রচুর টাকা চাকবে যেটা অ্যাফোর্ডেবল নয়। অনেকেই আমাদের এই দিকের এলাকার মধ্যে অ্যাফোর্ডেবল নয়, শহরের দিকে হতে পারে অ্যাফোর্ডেবল, বা সরকারি যারা চাকরি করে তাদের অ্যাফোর্ডেবল, কিন্তু যারা মধ্যবিত্ত ঘরের মানুষ তাদের কাছে অ্যাফোর্ডেবল নয়। এরম যেন হেল্প করতে থাকে যারা যেন মানে প্রত্যেকটা ভবিষ্যতের ছাত্রছাত্রীদের জন্য হেল্পফুল হয় যেন তারা। আমার নাম দেবাংশু নস্কর। আমি এখন government college of engineering textile টেকনোলজিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি।
হ্যাঁ, আমরা তো খুবই খুশি। মানে একটা ফ্রিতে পাওয়া তো খুবই একটা বড় ব্যাপার, কারণ আমরা জানি যে নিট এবং জেইর কোচিং ভর্তি হতে গেলে প্রায় লাখ টাকার মানে কথা আছে। তো এভাবে ফ্রিতে সুযোগ পাওয়া খুবই ভালো ব্যাপার। সবাই যাতে মানে আমরাও কাজে লাগানোর চেষ্টা করবো ভালোভাবে এই সুযোগটাকে।
খুবই ভালো লাগছে। এর পাশাপাশি উনি যে আমাদের একটা সুযোগ করে দিচ্ছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এরকম সুযোগ আগে আমাদের কোনো দিনই কেউ করে দেয়নি। উনি যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কথা ভেবে, যে আর্থিক উন্নতি অবস্থার কথা ভেবে যে উনি এই যে সুযোগটা নিয়েছেন, ওনাকে আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই।
ইচ্ছা তো আছে মানে নিট নিয়ে পড়ে ডাক্তারি করা।
আমার নাম অনুষা দে।
আছে তারা পড়াতে পারছে, কিন্তু যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের তো পড়ানোর কোনো আর্থিক সুবিধা নেই। তাই জন্য আজকে আমাদের এনাদের উদ্যোগে যে আমরা আজকে এইখানে আসতে পেরেছি এবং আমরা চেষ্টা করব যে ওনাদের এইটাকে যেন বিফলে না যায়, আমরা যাতে চেষ্টা করব যে এই উদ্যোগটাকে আরও আমরা উচ্চ স্তরে নিয়ে যেতে চেষ্টা করতে পারি। এই প্রিয়াংশু অধিকারী। আমি MBBS doctorate নিয়ে পড়াশোনা করতে চাইছি।
আমার মনে হয় এটা আরও ভালো হবে, আরও এগিয়ে যাবে এবং আমিও তো এখানে এসেছি, আশা রাখছি ভালো কিছু করার, যাতে এরকম একটা জায়গায় যেতে পারি।
কারণ যার উদ্যোগে, যার মস্তিষ্ক প্রসূত সেই আমাদের প্রিয় বিধায়ক তার নিজের সন্তানকে যেভাবে মানুষ করেছে, ঠিক একইভাবে আমার ডোমজুড় বিধানসভার অন্তর্গত প্রত্যেকটা পরিবারের সন্তানকে নিজের সন্তানের সমতুল্য দেখে তাদের কথাও চিন্তা করে আজকে এই আগামীর অভিষেকের মাধ্যম দিয়ে তোমাদেরকেও তৈরি করার যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন যাতে আগামী দিনে সার্থক হোক তার জন্য তোমরা প্রার্থনা করবে এবং তোমার মা বাবাদেরও বলবে বিধায়কের জন্য প্রার্থনা করার জন্য, তার দীর্ঘায়ু কামনা করার জন্য। আমি আমার প্রিয় বিধায়কের হাতে মাইক্রোফোন তুলে দিলাম, তার বক্তব্য শোনার জন্য আমরা সকলে অপেক্ষা করছি।
আগামীর অভিষেক 5 JEE free coaching, mock test এবং স্টাডি মেটেরিয়ালসের শুভ সূচনা। সঞ্চালক ভাই নুরাজ, এখানে মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সবার নাম দিতে গেলে টাইম নষ্ট হবে, এবং যার জন্য আমি 21 সাল থেকে এই প্রোগ্রাম করতে পারছি, কেরিয়ার কোর্সের কর্ণধার আমার বড় ছেলের মতো। আমার একটি ছেলে আছে, আরেকটি ছেলে হচ্ছে আমার রানা প্রতাপ সিং। তার জন্য আমি এই প্রোগ্রামকে চালু রাখতে পেরেছি। উপস্থিত আমাদের বিধায়ক প্রতিনিধি থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ, আমাদের সমস্ত প্রধান উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, উপস্থিত আমার স্নেহের ছাত্র ছাত্রীরা এবং তাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার প্রেস মিডিয়ার সমস্ত বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা নিবেদন করছি। আপনারা সবাই জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড ঘোষণা করেছিল, যার মাধ্যমে আজকে বাংলায় গরিব মেধাবী মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা 75,000-এরও বেশি আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিন্তাধারাকে সামনে রেখে আমরা ডোমজুড় টিমও সিদ্ধান্ত নিয়েছিলাম। 2021 সাল থেকে আমরা শুরু করেছি আগামীর অভিষেক, বিনা পয়সায় কোচিং, মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়ালসের ব্যবস্থা করেছি এবং যার মাধ্যমে আজকে 2024-এর লাস্ট আমরা তিনটে রেজাল্ট পেয়েছি। কারণ 2021-এর পরে 23, 23, 24, 22, 23, 24 এই তিনটে রেজাল্ট আমরা পেয়েছি। তার মধ্যেই আমরা 25 জন ইঞ্জিনিয়ার সরকারি কলেজে চান্স পেয়েছে, 15 জন ডাক্তার হতে পেরেছে এবং সরকারি কলেজ মানে যাতা জায়গায় পাইনি। একটু আগেই শুনলে এবছরও আইআইটি খড়গপুর পেয়েছে, গত বছরও পেয়েছিল। IIT Kharagpur, Jadavpur university, Durgapur NIT, Shibpur IST, Rajabazar science college, Serampore textile college, Jalpaiguri engineering কলেজে চান্স পেয়েছে। আবার ঠিক পাশাপাশি যারা নিট পরীক্ষা দিয়ে পাস করেছে তারা এসএসকেএম থেকে শুরু করে নীলরতন হসপিটাল থেকে শুরু করে Sagar Dutta medical college, Gourimohan medical college, Malda medical college, North Bengal medical college, বিভিন্ন কলেজে চান্স পেয়েছি। এছাড়াও প্রাইভেট কলেজগুলোতে যারা চান্স পেয়েছে আমি তাদের নামগুলো আমরা লিস্ট করিনি। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে অনেকেই এই সুযোগ পেয়েছে, কারণ স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে 10 লক্ষ টাকা পড়াশোনার জন্য ঋণ পাওয়া যায়। বাবা মাকে বাড়ি বাঁধা দিতে হবে না, এলআইসি বাঁধা দিতে হবে না, কোনো ফিক্সড ডিপোজিট বাধা দিতে হবে না। সেই বাধা থাকবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গ্যারেন্টার। মাত্র 4% সুদে 10 লক্ষ টাকা ঋণ, এবং সেই চাকরি পাওয়ার পরে তারপর সেই টাকা শোধ করবে। এই ব্যবস্থা আজকে বাংলার বুকে হয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রাইমারি স্তর থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত একের পর এক প্রকল্প রচনা করে চলেছে। জুতো ব্যাগ দিয়ে শুরু, তারপরে বিভিন্ন স্কলারশিপ, তারপরে অ্যান্ড্রয়েড ফোন, সবুজ সাথী সাইকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং উচ্চশিক্ষায় যাওয়ার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আজকে বাংলার ছেলেমেয়েরা আজকে যে সুযোগ পাচ্ছে, আমি যখন স্কলারশিপে প্রতিদিন সই করি, আমি তাদেরকে বলি আমার খুব হিংসে হয়, কারণ আমরা যখন পড়াশোনা করেছি আমাদের পাশে এসে কেউ দাঁড়ায়নি, আমাদেরকে কেউ কোনো সুযোগ দেয়নি, আমরা কোনো স্কলারশিপ পাইনি, আমরা কিন্তু সেই অবস্থাতে আমরা পড়াশোনা করেছি। আজকে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার আজকে ছাত্র ছাত্রীদের জন্য অসংখ্য প্রকল্প, অসংখ্য সুযোগ সুবিধে করে দিয়েছে।
তাই আমি ছাত্র ছাত্রীদের কাছে আহ্বান করব যে কেন আমি এই প্রোগ্রামটা করছি। আমার ছেলে আইআইটি খড়গপুরে এমটেক করেছে। 2014 সালে আমি ফিটজিতে গিয়েছিলাম আমার ছেলেকে কোচিং নেওয়ার জন্য। তৎকালীন 2014 সালে ফিটজি আমার থেকে টাকা চেয়েছিল 4 লক্ষ টাকা। আমি কোচিং করাতে পারিনি। আমার ছেলে এই বালিতেই আমাদের টিচার আছে এমনি, তার কাছে এবং আমার বাড়ির পাশে টিচার, তার কাছে যতটুকু সহযোগিতা নিয়ে গেট পরীক্ষা দিয়ে সে এমটেক করেছে। আমি তখনই ভাবনা চিন্তা করেছিলাম, যদি কোনোদিন সুযোগ আসে তাহলে আমাদের এই হাওড়া জেলার বুকে আমাদের যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, যাদের বাড়ির লোকেদের এই আর্থিক সঙ্গতি নেই, যারা একটু আগে আমাকে কেরিয়ার কোর্সের কর্ণধার বললো, তাদের ফিস এখন বর্তমানে 6 লক্ষ টাকা ফিস। আজকে শুধু অভিভাবক অভিভাবকদের কাছে একটা কথাই বলবো, ছাত্র ছাত্রীদের কাছেও একটা কথা বলবো, বাবা মায়ের কাছ থেকে বা তোমাদের কাছ থেকে যদি ওই লক্ষ লক্ষ টাকাটা তোমার ওই কোনো প্রতিষ্ঠানকে দিতে, তাহলে কিন্তু তোমরা কেউ ক্লাস কামাই করতে না। এটা যেহেতু ফ্রি, অনেকে মনে করবে আমার তো এটা পয়সা লাগছে না, অতএব করি আর না করি কোনো ব্যাপার না। এই মনোভাবটা ত্যাগ করতে হবে। একটু আগে দেখেছো তো কতগুলো দাদা দিদি এসছে, এইখান থেকে আজকে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এবছরে যারা পাস করেছে তারা আসতে পারেনি, কারণ তারা হোস্টেলে আছে, তাই তারা আসতে পারেনি। তার বাবা মা একজন এসছে মাত্র। আগামী দিন আবার তারা আমার অফিসে আসবে, তাদেরকেও আমি সম্বর্ধিত করে দেবো। তাই আমি ছাত্র ছাত্রীদের বলবো, এই বয়সটা হচ্ছে তোমাদের নিজেদেরকে উঠে দাঁড়ানোর বয়স। তোমরা এখন সমস্ত কিছুকে ভুলে যেতে হবে। এখন তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব দূরে সরিয়ে রাখতে হবে। যেদিন তুমি তার পায়ের তলার মাটিটা শক্ত করবে, সেদিন তুমি তোমার যা কিছু সিদ্ধান্ত নাও, এখন আর অন্য কোনো সিদ্ধান্ত নিও না, কারণ তোমার জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। তোমাকে সরকার সুযোগ দিচ্ছে, তোমাকে আমাদের বিধানসভায় আমাদের ডোমজুড় টিম তোমাদের সুযোগ দিচ্ছে, সেই সুযোগটাকে কাজে লাগাও। আজকে এবছরে মাত্র আমার 6 জন সরকারিভাবে আমরা পেয়েছি। একজন আইআইটি খড়গপুর পেয়েছে, একজন দুর্গাপুর এনআইটি পেয়েছে, একজন শিবপুর আইএসটি পেয়েছে, একজন যাদবপুর পেয়েছে, একজন জলপাইগুড়ি পেয়েছে। আমি চাই আগামী দিন এই স্টেজটা যেন ভরাট হয়ে যায়, এই স্টেজটায় যেন আগামী দিন, আগামী বছরে যারা তোমরা দু বছর পর তোমরা এই জায়গাটাকে ভরিয়ে দেবে, আমি সেই কামনা করি। কারণ তোমাদের সাফল্য হলে তোমার বাবা মা যেমন খুশি হবে, তোমার এলাকার মানুষ যেমন গর্বিত হবে, ঠিক তেমনি আমরা যারা এই ডোমজুড় টিম এই ব্যবস্থাটা তৈরি করেছি, আমরাও আনন্দিত হব, আমরাও গর্বিত হব।
আমি এই সুযোগ করে দেওয়ার জন্য আমাদের বিধায়ক মহাশয় কল্যাণ ঘোষ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য, এবং আমাদের কেরিয়ার অ্যান্ড কোর্সের স্যারকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটি একটি ফ্রি কোচিং হওয়া এটা সবার জন্য নেওয়া খুব সুবিধাজনক। এবং এছাড়াও এর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের ক্লাস 11-12-এর স্কুলের সাথে কোথাও গিয়ে কোচিং নিতে হলে যে সমস্যাটা হয় সেটা এক্ষেত্রে নেই, কারণ এটা সম্পূর্ণই একটা অনলাইন ক্লাস এবং অনলাইন প্রক্রিয়া, যেটা সবাই একসাথে করতে অনেক সুবিধা হয়েছে। যে কারণেই আমি এইচএসের পাশাপাশি একই বছরে WBJEE পরীক্ষায় পাশ করে বর্তমানে ক্যালকাটা ইউনিভার্সিটি রাজাবাজার সায়েন্স কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি ফার্স্ট ইয়ারে। এবং এই কোচিংটা ছাড়া এই সুযোগটা হওয়া খুবই সম্ভব ছিল কিনা আমার জানা নেই। আর সবাইকেই বলবো, সবাই যারা এই সুযোগটা পাচ্ছ চেষ্টা করো ভালোভাবে কাজে লাগানোর, যাতে তোমরাও সবাই সফল হতে পারো জেইই নিট বা WBJEE পরীক্ষায়। আমি আবারও একবার আমাদের বিধায়ক মহাশয় এবং স্যারকে এবং আমাদের কোচিং সেন্টারের বিভিন্ন স্যার এখানে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ছাত্রছাত্রীরা, আমি মনে করি যে তোমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছ। 2021 সালে 5 বছর আগে ডোমজুড়ের সলপে যে অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, এরকম আমি খুব অবাক হয়ে দেখেছিলাম যে রাজনৈতিক কাজের পাশাপাশি বিধায়ক শুরু থেকেই একটি অঞ্চলের শিক্ষার কথা ভাবছেন। শুধু এই নিট এবং অল ইন্ডিয়া জয়েন্ট এন্ট্রান্স নয়, তিনি সিভিল সার্ভিস এবং WBCS এর জন্যেও বিনা মূল্যে শিক্ষার ব্যবস্থা করেছেন। এই যে উদ্যোগ, এই যে শুভ কামনা, শুভ চেতনা, এটার জন্য আমি ওনাকে অসংখ্য সাধুবাদ দিই। কারণ শিক্ষার সূচক একটি দেশের, একটি অঞ্চলের উন্নতির সূচক। তো সেই শিক্ষায় শিক্ষিত হয়ে, উন্নত হয়ে তোমরা তোমাদের জীবনে প্রস্ফুটিত হয়ে ওঠো, এটাই আমি কামনা করব।